সারা বাংলাদেশের ৬৪ জেলায় বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছি বিনামূল্যে। তো আজকের নবমতম জেলা হচ্ছে খাগড়াছড়ি। তো আমি যেখানে জিরো মাইলের পাশে গাছটা রোপণ করছি, এটা কৃষ্ণচূড়া গাছ। এখানে বেশ কয়েকটা কৃষ্ণচূড়া গাছ রোপণ করা হচ্ছে। তো আজকে যে গাছটা রোপণ করছি এটা হচ্ছে এই রাস্তা দিয়েই ঢাকা চিটাগাং এবং ঢাকা চট্টগ্রাম যাওয়া এবং খাগড়াছড়ি ঢাকা হাইওয়ে, এবং এই রাস্তা দিয়েই এখান দিয়ে আলুটিলা যাওয়া হয়, রিসাং ঝর্ণা যাওয়া হয়, এবং যারা সাজেক যাওয়া আসা করে পর্যটন স্পটে তারা এই রাস্তা দিয়েই দীঘিনালা হয়ে যায়। তো এর পাশেই আমি হচ্ছে একটা ছড়া আছে, এর পাশেই আমি গাছটা রোপণ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি বেশি করে বৃক্ষরোপণ করবেন। তো আমি গাছটা যেখানে যে রোপণ করলাম, তো আপনারা সবাই বেশি বেশি করে বৃক্ষরোপণ করবেন এবং বৃক্ষরোপণের কোনো বিকল্প নেই, কারণ পরিবেশ প্রকৃতিকে বাঁচিয়ে রাখতে হলে বৃক্ষরোপণের কোনো বিকল্প নেই। তো সবাই বৃক্ষরোপণ করবেন। এটা আজকে কৃষ্ণচূড়া রোপণ করা হলো। তো দেখতে পাচ্ছেন, আমি এই পাশটা একটু দেখাই। দেখেন, এই দিক দিয়ে হচ্ছে খাগড়াছড়ি যাওয়া হয়, ঢাকা থেকে এদিক দিয়ে খাগড়াছড়ি এবং এখান দিয়ে সাজেক যাওয়া হয়। আর ঠিক এই দিকটা, যে এই দিকটা দেখতে পাচ্ছেন, এদিকটা হচ্ছে আলুটিলা এবং এখান দিয়ে রিসাং ঝর্ণা এবং এখান দিয়ে চট্টগ্রাম এবং এখান থেকে ঢাকা যাওয়া হয়। তো এর পাশেই বৃক্ষরোপণ করলাম, কারণ এখানে পুরোটাই ফাঁকা এই জায়গাটাতে। তো নবমতম জেলা হচ্ছে খাগড়াছড়ি। তো সবাই ভালো থাকবেন, সবাইকে খাগড়াছড়ি থেকে শুভেচ্ছা।